আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকে আমাকে ইদানিং প্রশ্ন করছে, ডাক্তার সাহেব এই বছর বাংলাদেশের ডেঙ্গু পরিস্থিতির খবর কি? আমার উত্তরটা হচ্ছে, ডেঙ্গু পরিস্থিতির খবর খুব অস্বাভাবিক রকমভাবে ভালো। আল্লাহর অশেষ রহমতে এবার ডেঙ্গু রোগী অনেক কম, ডেঙ্গু রোগীর হাসপাতালে ভর্তির হার অনেক কম এবং আর লক্ষণ দেখে মনে হচ্ছে যে এই যাত্রা হয়তো আমরা এই বছর আমরা হয়তো বেঁচে যেতে পারি। হ্যাঁ, মহা গতবার যেমন মহা খারাপ ধরনের ছিল, এইবার হয়তো আমরা খুব ক্ষতিকর কিছুর হাত থেকে বেঁচে যেতে পারি, অল্পের উপর দিয়ে পার পেয়ে যেতে পারি। তো যদি বলেন যে কিভাবে কি হলো, হ্যাঁ, আমাদের কি মানে কি হঠাৎ করে মানে ঘটনাটা ঘটলো যে ডেঙ্গু এবার কম, এত কম ক্ষতিকারক? একটা আনসার, মশা এবার অন্যবারের তুলনায় তুলনামূলকভাবে কম ছিল। হুম, এবং মশার সাথে তো ডেঙ্গুর সম্পর্ক বুঝিনি। মশা কোত্থেকে কমলো? মানে ঢাকা শহর কি পরিচ্ছন্ন হয়ে গেল, বাংলাদেশ কি পরিচ্ছন্ন হয়ে গেল, কিংবা আমাদের পৌরসভার লোকজনকে বেশি কাজ করা শুরু করলো? না, একটাও না। একটা মাত্র কারণ ছিল এবার অস্বাভাবিক দীর্ঘ গ্রীষ্মকাল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।